আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিজিটাল মার্কেটিং কোর্স ফর বিগিনারে। তো আজকের ক্লাসে আমরা জানবো ডিজিটাল মার্কেটিং কেরিয়ার হিসাবে কাজের সুযোগ এবং ইনকাম কেমন, ওভারঅল ডিজিটাল মার্কেটিং কেন শিখবেন, এটা আসলে আপনার শেখা উচিত কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত আজকের এই ক্লাসটা কভার করব। তো শুরুতে একটা রিয়েল উদাহরণ দিয়ে শুরু করি, কারণ রিয়েল উদাহরণ ছাড়া আপনাদেরকে শুধু একটা কাল্পনিক উদাহরণ দিলে হবে না। সেই ক্ষেত্রে আমাকে নিয়ে শুরু করি। সেটা হচ্ছে ফর্মালি আমি আমার কেরিয়ার শুরু করেছিলাম একজন ওয়েব ডিজাইনার হিসাবে, এবং আমি মূলত ওয়েব ডিজাইনার হওয়ার স্বপ্নই কেরিয়ার শুরু করি কিংবা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং শুরু করি। কিন্তু টেকনোলজিতে অর্থাৎ টেক ইন্ডাস্ট্রিতে সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আপনি যদি আপডেট না থাকেন, নতুন নতুন স্কিল না শিখেন, নতুন স্কিলের সাথে পরিচিত না থাকেন, তাহলে আপনি কিন্তু মার্কেট থেকে সরে যাবেন। ফর এক্সাম্পল, আমরা যখন ফ্রিল্যান্সিং শুরু করি, ওয়েব ডিজাইনার হিসাবে ইনকাম করা শুরু করি, তখন অনেক আছে যারা শুধু ফটোশপের ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এজেন্সি দাঁড় করাইছে। কিন্তু বর্তমানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এইটা যে কোনো ছোটো বাচ্চা ব্যাপারে, এইটা কোনো কাজের কিংবা এটা টাকা দিয়ে করাই তো হবে, এইরকম কোনো কাজের মধ্যেই পড়ে না। সো যারা তখনকার সময় ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ নিয়েই এজেন্সি চালাচ্ছিল, এখন যদি তারা ব্যাকগ্রাউন্ড রিমুভেই থাকতো তাহলে কি তারা এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারতো? তার মানে আপডেট থাকতে হয়। তো এত কথা বলার কারণ কি? এত কথা বলার কারণ হচ্ছে যে আমি ফর্মালি একজন ওয়েব ডিজাইনার, আমার কেরিয়ার শুরু করছি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট নিয়ে, কিন্তু রাইট now আমি একজন ডিজিটাল মার্কেটিংয়ের মেন্টর। কারণ কি, আমি ডিজিটাল মার্কেটিং ডিপলি শিখছি। কীভাবে শিখছি? গুগল থেকে, ইউটিউব থেকে এবং বিভিন্ন অনলাইনে কোর্স করে, অবশ্যই ইন্টারন্যাশনাল কোর্স করে এবং ডিজিটাল মার্কেটিং করে আমি আমার টোটাল কেরিয়ার ডেভেলপ করছি। অর্থাৎ স্টেবল একটা পজিশনে আছি, যে পজিশন থেকে আমার রাইট now team members আছে, আমার আন্ডারে প্রায় 3 জন লোক আছে যারা কাজ করে এবং ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়বে। এবং আমি নিজেও এখান থেকে মান্থলি ভালো একটা ইনকাম করতেছি। আমার টোটাল ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট, এইটা আমার এই ডিজিটাল মার্কেটিংয়ের উপর ভিত্তি করেই মূলত আসতেছে। যদিও আমি ওয়েবসাইট ডিজাইনিংয়ের সার্ভিস দিই, কিন্তু পাশাপাশি কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের স্পেশাল সার্ভিস দেওয়া হয়ে থাকে। তো এত কথা বলার কারণ কি, আপনাদেরকে রিয়েল লাইফ বোঝাচ্ছি যে আসলে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে ইনকামের সুযোগ, কেরিয়ারের সুযোগ। তো আপনার যত স্কিল থাকুক, যদি আপনি মার্কেটিং না জানেন তাহলে আপনি অনলাইনে কিছু করতে পারবেন না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। ফর এক্সাম্পল, আপনি ওয়েবসাইট ডিজাইন জানেন, আপনি গ্রাফিক্স ডিজাইন জানেন, আপনি ভিডিও এডিটিং জানেন, কিন্তু আপনি মার্কেটিং জানেন না, আপনি ক্লায়েন্ট পাবেন না। আপনি ইউটিউবে যে এখন সার্চ দেন ক্লায়েন্ট পাওয়ার উপায়, দেখবেন শত শত ভিডিও এবং এই ভিডিওগুলোতে হাজার হাজার ভিউ। কারণ কি, নতুন যারা কাজ শিখতেছে তারা ক্লায়েন্ট পাচ্ছে না, তাদের সার্ভিস কিংবা প্রোডাক্ট সেল করতে পারতেছে না, এবং এটার মূল কারণ হচ্ছে মার্কেটিং জানা। এবং ওই সকল ভিডিওতে আপনারা দেখবেন যে জিনিসটার কথা বলা হয় সেটা হচ্ছে মার্কেটিং। কি মার্কেটিং? কোল্ড মার্কেটিং, আউটরিচ করা, আর তারপর কাস্টমারের সাথে ডাইরেক্ট মার্কেটিং করা, কত কিছু বলে, কিন্তু সব মিলিয়ে একটা শব্দ কিন্তু কমন থাকে, মার্কেটিং। অর্থাৎ মার্কেটিং আপনাকে করতে হবে, মার্কেটিং জানতে হবে। তো মার্কেটিং যদি না জানেন তো আপনি যাই শিখেন আপনার একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে মার্কেটিং। মার্কেটিং ছাড়া আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস সেল করা আপনার জন্য অনেকটাই ইম্পসিবল। তো এতক্ষণ বললাম মার্কেটিংয়ের গুরুত্বটা আসলে কি, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংটা আসলে কেন শেখা দরকার। এখন বলবো ইনকামের সুযোগ এবং কেরিয়ারের সুযোগ। আমি আমার ইনকামের বিষয়গুলো ধাপে ধাপে বলি, তাহলে আপনাদের জন্য ইজি হবে। আমি প্রথমে যেভাবে ইনকাম করি সেটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইনিংয়ের সার্ভিস দিই আমার ক্লায়েন্টদেরকে। দ্বিতীয়ত হচ্ছে এসইওর সার্ভিস দিই মান্থলি বেসিস, সেখান থেকে আমার সবচেয়ে ভালো ইনকাম আসতেছে বর্তমানে। অর্থাৎ ক্লায়েন্টদের ওয়েবসাইটে আমি এসইও করে দিই এবং এটা মান্থলি বেসিস। এবং তারপর হচ্ছে Faiza IT ইনস্টিটিউটের মাধ্যমে আমার কোর্স সেল হয়, সেই কোর্সগুলো থেকে আমার ইনকাম আসতেছে এবং ইউটিউব থেকে আসতেছে, এবং আমি অলরেডি অ্যাফিলিয়েট মার্কেটিং থেকেও আমার টুকটাক ইনকাম আসে। এবং আমার ইউটিউবের ভিডিওর অনেক সময় দেখা যায় যে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম আসে এবং স্পন্সর পাই, এবং অ্যাডসেন্স থেকেও ইনকাম আসে। এই যে ওয়েবসাইট ডিজাইনিংয়ের সার্ভিস দেওয়া, সার্ভিস কাদেরকে দিই? ক্লায়েন্টদেরকে দিই। ক্লায়েন্ট কীভাবে পাই? ডিজিটাল মার্কেটিং করে। তারপর হচ্ছে আমার এসইওর সার্ভিস দেওয়া, সেটা কীভাবে পাই? ক্লায়েন্ট পাই ডিজিটাল মার্কেটিং করে। তারপর আমার কোর্স সেলিং, আমার যে Faiza IT Institute, সেটাতে আলহামদুলিল্লাহ 100% পজিটিভ ফিডব্যাক, অর্থাৎ যারা কোর্স কমপ্লিট করতেছে তারা ইনকাম করতেছে এবং তারা ভালো ভালো এজেন্সিতে জব পাচ্ছে। এই যে Faiza IT ইনস্টিটিউটে স্টুডেন্ট পাওয়া, তাদের কাছে কোর্স সেল করা, এটাও পসিবল হয়েছে ডিজিটাল মার্কেটিংয়ে। কীভাবে করছি এটা আমি স্টেপ বাই স্টেপ বলবো। তারপর অ্যাফিলিয়েট মার্কেটিং করছি, অ্যাফিলিয়েট মার্কেটিংটা কীভাবে করে ইনকাম করতেছি এইটাও আমি শেয়ার করছি। এবং ফাইনালি আমার ইউটিউব চ্যানেল থেকেও আলহামদুলিল্লাহ ইনকাম আসে। তো এই যে মাল্টিপল ইনকাম সোর্স, এইগুলো আসার কারণ একটাই যে আমি মার্কেটিং করি। কীভাবে করি? সব কাজ আমি করি না, আমার আন্ডারে জুনিয়র মার্কেটার আছে কিংবা আমার অ্যাসিস্ট্যান্ট আছে, টিম মেম্বার আছে, তারা বিভিন্ন কাজ আমার মাধ্যমে করে। কিন্তু ওভারঅল এই যে প্ল্যাটফর্মটা, এই যে টোটাল একটা সিস্টেম দাঁড় করেছে, এটা টোটাল ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে পসিবল হয়েছে। এবং রিসেন্টলি আমার সাথে একজন টিম মেম্বার অ্যাড করছি যে শুধু ক্লায়েন্টের জবে অ্যাপ্লাই করবে এবং ক্লায়েন্টের সাথে ডাইরেক্টলি কীভাবে মার্কেট প্লেসের বাহিরে রিচ করা যায়, কানেক্ট হওয়া যায়, সেই কাজটা করবে। তো এতগুলো আর্নিং সোর্স কিংবা ইনকাম সোর্স ক্রিয়েট করা একমাত্র পসিবল হয়েছে ডিজিটাল মার্কেটিংয়ে। এখন আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন তাহলে আপনি কী কী করতে পারেন? ফর এক্সাম্পল, প্রথমে আপনি একজন শুধু ডিজিটাল মার্কেটার হিসাবে ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস দিয়ে আপনি একটা এজেন্সি দাঁড় করাতে পারবেন। আপনি চাইলে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, ই-কমার্স বিজনেস শুরু করতে পারবেন, আপনার স্কিলটা আবার কোর্স হিসাবে সেল করতে পারবেন এবং ফাইনালি আপনি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট মেন্টর হিসাবে অনলাইনে অন্যদেরকে ট্রেনিং দিয়ে ইনকাম করতে পারবেন। এইখানে ইনকামের সুযোগ প্রচুর। এবং আপনি যদি জবে থাকেন, আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতে আপনার সিনিয়র বসকে শুধু একবার বলবেন যে আপনি ডিজিটাল মার্কেটিং জানেন, সব কিছু আগের চেয়ে ডাবল হয়ে গেছে এবং খুব দ্রুত গতিতে আপনার ইনকাম বাড়তেছে। এর কারণ একটাই, বর্তমানে প্রত্যেকটা কোম্পানির ডিজিটাল মার্কেট ডিপার্টমেন্ট লাগে কিংবা আলাদা একটা সেক্টরই বানাতে হয়। ডিজিটাল মার্কেটিং ছাড়া ছোটো বড় কোনো কোম্পানি বর্তমানে ব্যবসা করা কিংবা টিকে থাকা পসিবল না। সো ফাইনালি আমি আপনাদেরকে বলবো, যদিও এই ভিডিওতে আমার কথা অনেক বেশি বলছি, এখানে এত ইনকাম দেখাইছি আপনারা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা মনে করবেন না, কারণ এইখানে খরচ আছে। প্রত্যেকটা টিম মেম্বার কিংবা স্টাফ, অফিস, আমার পার্সোনাল ফ্যামিলি সব মিলিয়ে খরচ আছে। তবে আলহামদুলিল্লাহ খুব ভালো ইনকাম হয়। সো ফাইনালি যে কথাটা বলতেছি যে আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন তাহলে আমার কাছে মনে হয় আপনাকে কমপক্ষে টিকে থাকা কিংবা সংসার চালানো, কেরিয়ার দাঁড় করানো এবং শখের জিনিসগুলো কেনার জন্য কারো কাছে কোনো কিছুতে মুখ দিতে হবে না, কোনো কিছুতে চাইতে হবে না, আপনারটা আপনিই করতে পারবেন। সো এটা একদম রিয়েল। সো আপনারা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এই কোর্সের যতগুলো ভিডিও দেখছেন, আশা করি সবগুলা ভিডিও সম্পূর্ণ কমপ্লিট করছেন কিংবা যতগুলো ক্লাস কমপ্লিট করছেন সবগুলো আপনাদের কাছে ভ্যালুয়েবল ছিল, এই জন্য আপনি এই ক্লাসটাতেও আসছেন এবং এই ক্লাসটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ক্লাসগুলা, প্রত্যেকটা ক্লাস আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন এবং ফাইনালি ডিজিটাল মার্কেটিংয়ের যা যা আছে সব কিছু শিখে বের হবেন। এবং ফাইনালি এই কোর্স শেষ হওয়ার পর আপনাদেরকে রিয়েল লাইফ প্রজেক্টে নিয়ে যাব, তখন আপনারা যারা সম্পূর্ণভাবে এই কোর্সটা কমপ্লিট করবেন তারাই রিয়েল লাইফ প্র্যাকটিক্যাল প্রজেক্টে জয়েন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পরবর্তী ক্লাসে কথা হবে ইনশাল্লাহ।